চিতই পিঠাগুলো লোহার সাঁচে গ্যাসের চুলায় কতটা ফুলকো হয়েছে দেখেন, একেবারে প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলে টইটম্বুস হয়ে গেছে। চাইলে আপনারাও কিন্তু এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা ঘরে তৈরি করে খেতে পারেন। আর পিঠা তৈরি করতে জানলে যখন খুশি তখনই কিন্তু খাওয়া যায়, আর যারা তৈরি করতে পারেন না তারা কিন্তু খেতে পারেন না। তবে আজকে আমার এই ভিডিও দেখে যে তৈরি করতে পারেন না পিঠা, সেও কিন্তু এরকম পারফেক্ট চিতই পিঠা তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন। শুধু একটি টিপস ফলো করলে আপনারাও এরকম লোহার সাঁচে অসংখ্য ছিদ্রযুক্ত এবং ফুলকো চিতই পিঠা তৈরি করতে পারবেন। প্রথমে চালের গুঁড়া নিয়েছি, পরিমাণে একটু বেশিই নিয়েছি, এখানে কোনো পরিমাণ নেই, আপনার যতটুকু লাগবে ততটুকু নিয়ে তারপরে স্বাদ মতো লবণ দিবেন। প্রথম টিপস হচ্ছে অবশ্যই কুসুম গরম জলের চেয়ে একটু বেশি গরম জল দিয়ে এই শুকনো চালের গুঁড়াটা ভালোভাবে মথে নিতে হবে। হাতে ঘড়ি বেঁধে পাঁচ মিনিট মথে নেবেন। এই দেখেন পাঁচ মিনিট মথে নেওয়ার পরে আঠালো ভাব চলে এসেছে। এখন আবারও একটু জল দিয়ে মেখে নিব। আর এই চালের গুঁড়াটা কিন্তু আতপ চালের গুঁড়া, মেশিনে ভাঙা, তারপরে হচ্ছে রোদ্রে শুকিয়ে রাখা হয়েছে, তাই এটি শুকনা চালের গুঁড়া। এই তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দিবেন। অবশ্যই তিরিশ মিনিট রেস্টে রাখবেন। তিরিশ মিনিট পরে আবারও তিন থেকে চার মিনিটের মতো মথে নেবেন। এই ডোটা যত আঠালো হবে পিঠাগুলো ততই ভালো হবে। এখন আবারও কুসুম গরম জলের চেয়ে একটু বেশি গরম জল দিয়ে গোলাটা গোলাতে হবে ভালোভাবে, হাত দিয়েই গোলাবেন। এই তো গোলানোর পরে আরেকটি টিপস বলে দিচ্ছি, এখানে অবশ্যই এক চামচের মতো সাদা তেল দিবেন। সাদা তেল দিলে কি হয় জানেন, পিঠার নিচে পুড়ে যায় না, পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। অবশ্যই এই টিপসটি ফলো করবেন আপনারা। তেলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা দিবেন, বেকিং সোডা দিতে যাবেন না। বেকিং সোডা দিলে এর টেস্ট কিন্তু ভালো হয় না, আর কালারটাও কিন্তু হলুদ হলুদ হয়ে আসে। এজন্য অবশ্যই চেষ্টা করবেন বেকিং পাউডার দিতে। বেকিং পাউডারটা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো চামচ কিংবা হ্যান্ডওয়েজ দিয়ে মেশাতে যাবেন না, হাত দিয়ে মিশিয়ে নেবেন বেকিং পাউডার। গোলাটা এরকম রেখেছি দেখেন, না পাতলা না ঘন। লোহার সাঁচে পিঠা তৈরি করতে গেলে অবশ্যই লোহার সাঁচটা তেল ব্রাশ করে এইরকম ধোয়া উঠিয়ে নেবেন জাল করে। যখনই এরকম ধোয়া উঠে গেছে তখন এক এক করে ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম দুই থেকে তিন মিনিট। তারপরে এই যে ঢাকনা তুলে নিলাম। দেখেন প্রথম পিঠাগুলো কত সুন্দর হয়েছে। প্রথম পিঠাগুলো একটু কম ফুলবে, কারণ তেল ব্রাশ করা হয়েছে এজন্য। এর পরের পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো হবে। পিঠাগুলো নামিয়ে আবারও আমি এই যে ব্যাটার দিয়ে দিচ্ছি প্রত্যেকটায় এক এক করে সবগুলোই দিয়ে এখনে মাঝখানেরটায় দিয়ে দিলাম। মাঝখানেরটায় বেশি দেওয়া হয় না, কারণ এটি ছোট হয়। আর ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গেই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে পিঠাগুলো অনেক ফুলকো হবে। এই দেখেন প্রত্যেকটা পিঠাই কতটা ফুলকো হয়েছে। আপনাদের একেবারে যদি কাছ থেকে আরও দেখাতে পারতাম তাহলে আরও বেশি ফুলকো দেখা যেত, ভিডিওতে একটু কম দেখা যাচ্ছে। প্রত্যেকটা পিঠা উঠিয়ে নিয়েছি। দেখেন এই পিঠাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত, আবার ফুলকোও হয়েছে। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই দেখেন প্রত্যেকটা পিঠার নিচেই কিন্তু একটুও পুড়ে যায়নি, শুধু ওই তেল দেওয়ার কারণে। আর একটা পিঠা একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। আর এই পিঠাটা আমি দুধেও ভিজিয়েছিলাম, এক ঘন্টার মধ্যে একেবারে দুধের সঙ্গে মিশে গেছে এই পিঠাগুলো।